দুনিয়ায় সবচেয়ে মধুর সম্পর্ক কোনটি জানেন কি? বলবেন অবশ্যই সন্তানের সাথে মা বাবার সম্পর্ক। মা বাবার পর সবচেয়ে মধুর সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। কিন্তু পরিতাপের বিষয় হলো, অনেকেই আজকাল কালচারের দোহাই দিয়ে মতানৈক্যের অজুহাত দেখিয়ে বলে, তোমার সাথে আমার যাচ্ছে না, তুমি তেমন নও যেমন আমি চাই। এই অজুহাত দেখিয়ে অনেকেই কেন জানি মধুর এই সম্পর্কটাকে তিক্ত করে তুলছে। অবশেষে তারা তালাকের পথটাকেই বেছে নিচ্ছে। বহির্বিশ্বের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশেও বিবাহ বিচ্ছেদের হার বেড়েই চলেছে। দেখুন, পৃথিবীতে কেউই সম্পূর্ণরূপে পারফেক্ট নয়। কিছু কিছু জায়গায় মানুষকে কম্প্রোমাইজ করতে হয়, মেনে নিতে হয়। আল্লাহ না করুন, যদি কারো ডিভোর্স হয়ে যায় আর তার সন্তান থাকে, তাহলে সেই সন্তানের গোটা জীবনটাই অন্ধকারে ডুবে যাবে। না বাবার স্নেহ পাবে আর না মায়ের মমতা। কাজেই আমাদের উচিত যা পেয়েছি তাতে শুকরিয়া আদায় করা এবং জীবনে কম্প্রোমাইজ করে চলা। এছাড়াও সংসারে অশান্তির অন্যতম একটি কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। আমাদের উচিত যতটুকু সম্ভব এগুলোকে এড়িয়ে চলা এবং নিজ সংসারে পারিবারিক জীবনে সময় দেয়া, নিজ স্ত্রী ও সন্তানকে বুঝতে চেষ্টা করা। মনে রাখবেন, আপনি যদি তাদের কথা না শোনেন তাহলে অন্য কেউ শুনবে, শূন্যতা অন্য কেউ পূরণ করবে, আর এটাই জগতের রীতি। আরেকটি কারণ এও রয়েছে, স্বামী স্ত্রী পরস্পরের কথা বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনের সাথে শেয়ার না করা, অর্থাৎ তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, যা পরিবারের সমস্যা সৃষ্টি করে। আপনার পারিবারিক বিষয় অন্য কেউ কেন জানবে, এ থেকে আমাদের বিরত থাকা উচিত। আসুন না আমরা এই মধুর সম্পর্কটাকে আরও মধুর করে তুলি। আল্লাহ পাক যদি দয়া করেন তাহলে স্বামী স্ত্রী দুজনেই একসাথে জান্নাতে থাকবেন ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হালাল বস্তুর মধ্যে আল্লাহ পাকের নিকট সবচেয়ে অপছন্দনীয় হচ্ছে তালাক। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো মেনে চলা এবং বোঝার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।